কোরআনের পাখিটা এসেছে ফিরে, আনন্দ ধ্বনি বহে চারিধারে। প্রাণহীন বাগিচায় ফুটিল ফুল, সুর বসেছে ঘরে ঘরে। বাংলার বুকে সে বিধাতার দান, বাতিল বুকে যে তুলে তুফান। মাজলুম জননেতা মামুনুল হক, বিপ্লবী বীর সে বাংলার বাঘ, বাংলার বাঘ। আজ তার আগমনে হলো রঙিন, বেদনায় ছিল যে অন্তর। এলো যেন এক বিজয়ের ক্ষণ, উল্লাসে মুখরিত প্রান্তর। সবার প্রিয় সে জামানার বীর, মুসলিম সমাজের অভিভাবক, মাজলুম জননেতা মামুনুল হক, বিপ্লবী বীর সে বাংলার বাঘ, বাংলার বুকে সে বিধাতার দান, বাতিল বুকে যে তুলে তুফান। মাজলুম জননেতা মামুনুল হক, বিপ্লবী বীর সে বাংলার বাঘ, বাংলার বাঘ। হৃদয় জুড়ে আছে বিষাদের দাগ, সময় এসেছে হতে হবে সজাগ। অচিরেই শেষ হবে জুলুমের খেলা, আমরাই পরব বিজয়ের মালা। হয়তো শাহাদাত নয়তো খেলাফত, বজ্র কণ্ঠে যে দিচ্ছে ডাক। মাজলুম জননেতা মামুনুল হক, বিপ্লবী বীর সে বাংলার বাঘ। কোরআনের পাখিটা এসেছে ফিরে, আনন্দ ধ্বনি বহে চারিধারে। প্রাণহীন বাগিচায় ফুটিল ফুল, সুর বসেছে ঘরে ঘরে। বাংলার বুকে সে বিধাতার দান, বাতিল বুকে যে তুলে তুফান। মাজলুম জননেতা মামুনুল হক, বিপ্লবী বীর সে বাংলার বাঘ, বাংলার বাঘ।